আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমসত্ত্বের সাথে তো আমরা সবাই মোটামুটি পরিচিত, আমাদের খাওয়া হয়েছে অনেক, কিন্তু জলপাই সত্ত্ব আমাদের অনেকেরই খাওয়া হয় নাই, বানানো হয় নাই। চলেন আজকে না হয় জলপাই সত্ত্ব বানানো যাক। প্রথমেই আমি জলপাইগুলো ভালো মতো ধুয়ে এরকমভাবে কেটে নেব, যাতে খুব অল্প সময়ে সহজেই সিদ্ধ হয়ে যায়, তাই আমি এটা করলাম। সবগুলাই জলপাই মোটামুটি এইভাবে কাটা হয়েছে কয়েকবার করে। এইবার আমি লবণ দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নিব। আমি বেশ অনেকটা টাইম জলপাইগুলো সিদ্ধ করছি। সিদ্ধ করা শেষে ঠান্ডা হলে জলপাইগুলো থেকে আমি জলপাইয়ের বিচিগুলো বের করে নিব। আমার মা যখন জলপাইয়ের আচার বানাতো, জলপাই থেকে বিচিগুলো আলাদা করার সময় বিচির সাথে কিন্তু অনেকগুলো জলপাই যেত, তখন ওগুলো আবার লবণ চিনি মরিচ দিয়ে মাখাইতাম। জলপাই থেকে বিচিগুলো আলাদা করা হয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নেব। আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিছি কয়েকবার। আপনারা চাইলে ব্লেন্ড করার পর চেলেও নিতে পারেন, আর না চাললেও সমস্যা নাই। এবার আমি চুলায় একটা কড়াই দিয়ে তাতে আমি জলপাইগুলা দিলাম, আর সাথে অনেকগুলা চিনি দিলাম। এতগুলা চিনি দেওয়ার কারণ হয়েছে সোয়ামি বলছে একটু বেশি করে চিনি দিতে, যাতে সেও খেতে পারে, তাই একটু বেশি করে চিনি দিলাম। তাছাড়া আমারও মিষ্টি টাইপের আচার আমসত্ত্বগুলো ভালো লাগে।
আর।
সাথে দিয়ে দিলাম গ্রিন ফুড কালার, যদিও এই কালারটা শুকানোর পরে একদমই ছিল না। প্রথমে ভাবছিলাম যে গ্রিন কালারটা থাকবে, পরে দেখলাম যে না, কালারটা একদমই ছিল না। একটু চিলি ফ্লেক্স দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, সাথে দিলাম পরিমাণ মতো পাঁচফোড়ন আর বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিতে হবে, আর এটা স্বাদ বাড়ানোর জন্য আমি দিছি, এটা স্কিপ করা যাবে না। অনবরত নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। হয়ে গেছে। এবার আমি স্টিলের একটা প্লেটে একটু সরিষার তেল মেখে নিলাম। এবার জলপাইটা আমি এখানে পাতলা করে ছড়িয়ে দিব, বেশি পাতলা করা যাবে না, তাহলে আবার উঠাতে সমস্যা হবে। একইভাবে আমি আরেকটা প্লেটে সরিষার তেল নিয়ে মেখে নিলাম। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে শুকানোর পরে উঠাতে সমস্যা না হয়, হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য বলা। একইভাবে এই প্লেটে আমি পাতলা করে ছড়িয়ে দিলাম। এইবার এই দুইটা প্লেটই আমি রোদে শুকাবো, তবে একদিনের রোদে কখনোই সম্ভব না। আমার তো দুই থেকে তিন দিনের মতো লাগছে ভালো মতো শুকাতে। এখন কালারটা একটু সবুজ থাকলেও যখন ভালোভাবে শুকাইছে তখন আমার এই কালারটা ছিল না। ইউটিউবে অনেকের ভিডিওতে দেখলাম যে এই ফুড কালার ইউজ করছে যারা, তাদের এই কালারটাই ছিল, কিন্তু কিভাবে ছিল আল্লাহই জানে। ভালো মতো শুকানো হয়ে গেলে আমি একটু ম্যাঙ্গোবারের মতো সাইজ করে কেটে নিলাম। যদিও অতটা ভালো কাটতে পারি নাই, তবে চেষ্টা করছি। যেভাবেই কাটি না কেন খেতে কিন্তু ভালো হয়েছে, আমি আগে টেস্ট করছি। সেমভাবে এই প্লেটেরটাও কেটে নিলাম। প্রথমবার বানালাম, কেমন হয় না না হয় এই জন্য আমি অল্প কয়েকটা জলপাই দিয়ে বানাইছি। তবে আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো হয়েছে, টক মিষ্টি ঝাল স্বাদের জলপাই সত্ত্ব। যেই পরিমাণে চিনি দিলাম মনে হয়েছে যে অনেক মিষ্টি হবে, কিন্তু সেটাও হয় নাই, একদম ঠিক মতোই হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।